আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে বৃহস্পতিবার রাত্রে নতুন একটা লাইভ নিয়ে। আসলে আজকের লাইভটা অনেক স্পেশাল একটা লাইভ আমাদের জন্য। যদি বলেন কেন, আজকে আমাদের থেকে আসলে যে আমাদের এই স্পেশাল গাড়িটা ডেলিভারি নিচ্ছে সে হচ্ছে আমাদের একজন লেডি বাইকার। আপুর নাম হচ্ছে, আপুর নামটা কি কাইন্ডলি? আচ্ছা, সাইমা আপু আমাদের থেকে আজকে নতুন এই জিপিএক্সটা ডেলিভারি নিল। অনেকদিনই গাড়িটা আমাদের শোরুমে ছিল, আপনারা দেখছেন বা অনেকে আপনারা ইন্টারেস্টেড হয়েছেন গাড়িটা নেওয়ার জন্য। ফাইনালি গাড়িটা যার হাতে যাচ্ছে সে হচ্ছে আমাদের লাকি কাস্টমার সাইমা আপু। তো আমি সাইমা আপুর কাছ থেকে একটু শুনতে চাই যে আমাদের থেকে গাড়িটা কেনার পরে আপুর অনুভূতিটা কেমন, যদি কাইন্ডলি একটু বলতেন। এটা একটু হাতে নেন, বলেন।
আমার অনুভূতি খুবই ভালো।
আচ্ছা, আপনার অনুভূতি খুবই ভালো। আপনি কি একটু নার্ভাস? আচ্ছা, আপনি তো আপনি তো সবসময় মেবি গাড়ি চালাইতে পারেন, ঠিকঠাক তো গাড়ি চালাইতে পারেন। যাক, এটা খুবই ভালো একটা ব্যাপার যে আপু খুব ভালো মতো গাড়ি চালাইতে পারে এবং সে আসলে একটু নার্ভাস হয়ে গেছে হয়তো বা একটু ক্যামেরা শাই যে কারণে। আচ্ছা, আপনি চালানোটা শিখলেন কিভাবে গাড়ি?
আমার ছোট ভাই থেকে।
আচ্ছা, ভাইয়ের ছোট ভাইয়ের থেকে অনুপ্রাণিত হয়ে ভাইয়ের ছোট ভাইয়ের থেকে অনুপ্রাণিত হয়ে আসলে ভাই গাড়ি চালানো শিখছে। তো আমাদের যারা আসলে লেডি ফ্যান আছেন বা লেডি বাইক ফ্যান আছেন তারাও একটু চেষ্টা করবেন তাদের যদি ভাই বন্ধু বা যে কেউ থাকে তাদের থেকে একটু গাড়ি চালানো শিখে নেওয়া, কারণ বর্তমান প্রেক্ষাপটে গাড়ি স্কুটি খুবই কমফোর্টেবল এবং রিলায়েবল একটা ব্যাপার। আপনি ঢাকা শহরে বা বাংলাদেশের যে কোনো প্রান্তে জ্যাম থেকে বাঁচার জন্য মোটরসাইকেল খুবই ভালো একটা যান আমি মনে করি পার্সোনালি। এখন আসলে আমি একটু কথা বলতে চাই যে আসলে গাড়িটা ভাইয়া মানে যে ভাইয়া গাড়িটা আপুকে কিনে দিল তার সাথে একটু কাইন্ডলি কথা বলতে চাই। আচ্ছা, ভাইয়ের নাম হচ্ছে রাসেল ভাই সম্ভবত, ঠিক আছে। রাসেল ভাই, আপনি যদি কাইন্ডলি একটু কিছু বলতেন আমাদের ব্যাপারে, যে আমাদের কিভাবে পেলেন বা আমাদের কিভাবে পরিচিত বা আমাদের থেকে যে আসলে গাড়িটা নিতে হবে ব্যাপারটা আপনি কিভাবে জানলেন, এই ব্যাপারে একটু জানতে চাই আপনার মাধ্যমে।
এই ব্যাপারটা আপনাদের আসলে অ্যাকচুয়ালি আমি ফেসবুকের মাধ্যমে দেখছি আপনাদের ভিডিও, তো সেখান থেকে আস আসা, তো আসার পরে যতটুকু দেখলাম যে মোটামুটি অনেক ভালো এবং কম প্রাইসের মধ্যে ভালো একটা বাইক মানে আপনাদের কাছ থেকে পাইলাম আর কি।
জি আচ্ছা, গাড়ি তো আপনি অনেক জায়গায় দেখছেন, আমি যতদূর জানি যে আপনি এসে আমাকে বলছেন যে অনেক জায়গায় গাড়ি দেখছেন।
জি জি, অনেক জায়গায় অনেক জায়গায়।
তো অনেক জায়গায় গাড়ি দেখার পরেও ফারাজ মোটো কেন ফাইনালি আপনার মনে হলো যে ফারাজ মোটোই কেন?
জি জি, এইটাই অ্যাকচুয়ালি যতগুলো আমি দেখেছি শোরুম দেখছি এর মধ্যে আপনার আমার মনে হচ্ছে এটাই বেস্ট। এখানে আসার পরে যে গাড়ির কন্ডিশন বা গাড়ি যেরকম আমি দেখছি, যেরকম চাইছি ওইরকমই আমি পাইছি গাড়িটা, সেই জন্য আর কি গাড়িটা নেওয়া।
ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পারছি। তাহলে আসলে আমরা চাচ্ছি যে ভাইয়া আপনি সবসময়, আপু যেহেতু গাড়ি চালাবে তাকে সবসময় সাবধানে গাড়ি চালাতে বলবেন, হেলমেট পরে রাইড করতে বলবেন এবং সেফ ড্রাইভ করতে বলবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের জন্য সবসময় শুভকামনা রইল।
আপনার জন্য ভাই।
জি ঠিক আছে ভাইয়া, thank you so much.
okay Okay.